এই রাজ্য কোনো ধর্মশালা নয়। এই রাজ্যে যার যখন খুশি আসবে সে ঢুকে পড়বে, বিষয়টা এরকম নয়। আজকে পশ্চিমবঙ্গের জন্য সারা ভারতবর্ষের আভ্যন্তরীণ নিরাপত্তা কম্প্রোমাইজড হয়ে যাচ্ছে। পশ্চিমবঙ্গকে প্যাসেজ হিসেবে ব্যবহার করে বিহার এবং ঝাড়খণ্ডের তাদের যে ডেমোগ্রাফি আছে সেখানে বদল হচ্ছে। বনাঞ্চল এবং সীমাঞ্চলের ডেমোগ্রাফি বদলে গিয়েছে। লাভ জিহাদের কথা প্রথম বলেছিলেন একজন কমিউনিস্ট পার্টির নেতা, শব্দটা নিয়ে এসেছিলেন। লাভ জিহাদ তো চলেছেই, এখানেও চলছে, কিন্তু লাভ জিহাদের সঙ্গে সঙ্গে ল্যান্ড জিহাদ শুরু হয়েছে। বিভিন্ন জায়গায় আগ্রাসী হয়ে তারা জমি কিনছে। এই টাকা কোথা থেকে আসছে আর কাদের সহযোগিতায় আরা দিয়ে গোটা কলকাতা সহ বিভিন্ন অঞ্চল ছেয়ে ফেলছে। একটা কি নাম আছে না, হালিম গ্রুপ, ওই হালিম নাকি একটা আছে, তারা তো দেখছি সব জায়গায় হালিম, সব জায়গায় হালিম, ওই ওই কি হালিম কালিম, কিন্তু চারিদিকেই দেখছি বোর্ড, চারিদিকেই দেখছি বাড়ি উঠছে।
কালিম কালিম।
এত ভালো মানে কাজকর্ম এদের, এত জনগণের প্রতি সেবা করবার জন্য এদের পাশে কার টাকা?